ইমামের কাছে কিছু লোক, হাসান বাসারি, সেই ইমাম ছিলেন হাসান বাসারি রাহিমাহুল্লাহ, তিনার কাছে একজন লোক এসে জিজ্ঞাসা করলেন, হে হাসান বাসারি, বৃষ্টি হয় না, অনাবৃষ্টি দেখা দিচ্ছে, আপনি কিছু একটা করুন। হাসান বাসারি তাকে উপদেশ দিলেন, তাকে বললেন, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার করো। এবং কিছু লোক এসে জিজ্ঞাসা করছে, হে হাসান বাসারি, আমার বাগান শুকিয়ে গেছে, আপনি দোয়া করে দিন, আপনি কিছু একটা করুন। হাসান বাসারি রাহিমাহুল্লাহ তাকেও বললেন, তুমি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করো। আরো একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করছেন, হাসান বাসারি, আমার সন্তান হয় না। সেই ব্যক্তিকেও আদেশ করলেন, উপদেশ দিলেন যে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার করো। এমন কথা শুনে লোকেরা হাসান বাসারি রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করছেন, হে হাসান বাসারি, যারা আপনার কাছে আসছে, কোন একটি অভিযোগ নিয়ে আপনার দরবারে আসছে, আপনি সকল কি বলছেন? তুমি ফিরে যাও, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার করো। আপনি সকলকে একটি কথা বলছেন কেন? হাসান বাসরি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে এটি আমি আমার পক্ষ থেকে বলিনি, এটি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার পবিত্র কোরআনুল কারীমে তিনি জানিয়ে দিয়েছেন, যখন জমিনে অপরাধ, যখন জমিনে ফাসাদ, যখন জমিনের বুকে কুকর্ম দেখা দেবে, যখন জমিনের ভিতরে নানান রকম খারাপ কাজের সঙ্গে মানুষ জড়িত হয়ে যাবে, গুনার সঙ্গে মানুষ গুনাহের কাজে লিপ্ত হয়ে যাবে, সে সময় জমিনে নানান ধরনের মহামারী দেখা দেবে, বিপদ আপদ দেখা দেবে। সম্মানিত উপস্থিতি, অতএব আমরা বুঝতে পারলাম যে আমাদের যে কোনো অপরাধ হয়ে যাক না কেন, আজকে যেমন আমাদের অনাবৃষ্টি দেখা দিচ্ছে আমাদের এলাকাগুলোতে, আমাদের করণীয় সর্বপ্রথম আমাদেরকে আমাদের গুনাহগুলোকে, গুনাহের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুই হাত তুলে কান্নাকাটি করে চোখের অশ্রু ফেলে আল্লাহর কাছে ক্ষমা ইস্তেগফার চাইতে হবে। তবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি গফফার, তিনি রহমান, তিনি রহিম, তিনি অবশ্যই তার বান্দাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই চক্ষু জাহান্নামে যাবে না।